পর্ব একশত সত্তর। একটি খুঁত আরেকটি চমৎকার গুণের কারণ হতে পারে। এটাকে তোমাদের জন্য ক্ষতিকর মনে করিও না, বরং এটা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আন-নূর। এমন অনেক লোক আছেন যাদেরকে তাদের মাহাত্ম্যের কারণে বর্তমানে স্মরণ করা হয়। এসব মনীষীদেরকে তাদের চলার পথে বহু বাধা অতিক্রম করতে হয়। তাদেরকে অধ্যবসায় বা ধৈর্য ছিল নাছোড়বান্দার মতো। তাদের কোনো এক বিষয়ের দুর্বলতা ছিল যা অন্য গুণ দ্বারা পূরণ করা হওয়ার দরকার ছিল। আতা, সাঈদ ইবনে জুবাইর, কাতাদা, বুখারী, তিরমিজি ও আবু হানিফা রাহেমাহুল্লাহ এদের মতো ইসলামের অনেক বড় বড় আলেমগণ প্রকৃতপক্ষে আজাদকৃত গোলাম ছিলেন। অনেক ইসলামী পণ্ডিত যাদের জ্ঞানের বিশালতা মহাসাগরসমূহের মতো ছিল, তারা অন্ধ ছিলেন। তাদের মধ্যে মাত্র কয়েকজনের নাম উল্লেখ করছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, কাতাদা, ইবনে উম্মে মাকতুম, আল আমাশ ও ইয়াজিদ ইবনে হারুন। আধুনিক আলেমদের মধ্যে শেখ মুহাম্মদ ইব্রাহিম আলে শাহিক, শেখ আবদুল্লাহ ইবনে হুমাইদ ও শেখ আবদুল্লাহ ইবনে বাজ, এরা সবাই অন্ধ। অনেক বড় বড় আলেমগণ কোনো না কোনোভাবে প্রতিবন্ধী ছিলেন। কেউ কেউ ছিলেন অন্ধ, কেউ কেউ ছিলেন বধির, আবার অনেকে ছিলেন অঙ্গহীন। এসব প্রতিবন্ধকতা সত্ত্বেও তারা পরবর্তী প্রজন্মকে প্রভাবিত করেছিলেন এবং তারা মানবজাতির জন্য অবদান রাখতে পেরেছিলেন। তিনি তোমাদেরকে আলো দান করবেন যার সাহায্যে তোমরা সোজা পথে হাঁটবে। একটি নামকরা বা বিখ্যাত ইউনিভার্সিটির ডিপ্লোমা, ডিগ্রি সবকিছুই নয়। কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি অর্জন করতে পারেননি বলে হতাশ হবেন না। এমনকি কোনোরূপ ডিগ্রি অর্জন না করেই আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন এবং মানবজাতির জন্য বিশাল অবদান রাখতে পারবেন। অনেক বিখ্যাত ও প্রসিদ্ধ লোক আছেন যাদের কোনো ডিগ্রি নেই। তারা তাদের জীবন চলার পথ করে নিয়েছেন এবং লৌহ দৃঢ় মনোবল ও শক্ত প্রতিজ্ঞার মাধ্যমে তারা দুর্লঙ্ঘনীয় বাধা বিপত্তি লঙ্ঘন বা অতিক্রম করেছেন। বর্তমান কালের আলেমদের কথা বলতে গেলে বলতে হয়, ডিগ্রি ছাড়া অনেক অনেক বিশিষ্ট বিখ্যাত ব্যক্তি রয়েছেন। শাইখ ইবনে বাজ, মালিক ইবনে নবী আল-আক্কাদ, আত-তামতাবি, আবি জাহরা, আবুল আলা মওদুদি, আন-নাদাবি, এদের সবারই প্রসঙ্গ উদাহরণস্বরূপ মনে পড়ে। এরা ছাড়াও আরও অনেকে এমন রয়েছেন।
অপরপক্ষে ইসলামিক বিশ্বে হাজার হাজার পিএইচডি ডিগ্রিধারী পণ্ডিত রয়েছেন যারা অজ্ঞাতই রয়েছেন এবং সমাজে যাদের কোনো প্রভাবও নেই। হে মুহাম্মদ, আপনি কি তাদের কাউকে খুঁজে পান বা তাদের ফিসফিসানি শুনতে পান? সূরা মারিয়াম। যে ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে সন্তুষ্ট থাকে, আপনি যদি তার মতো হয়ে থাকেন তবে আপনার এক বিশাল ধনভাণ্ডার আছে। একটি সহিহ হাদিসে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমার ভাগে যা বন্টন করে দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকো, তাহলেই তুমি সবচেয়ে ধনী মানুষ হবে। আপনার পরিবার, আয় রোজগার ও কাজের প্রতি সন্তুষ্ট থাকুন। আপনি যদি এসবের প্রতি সন্তুষ্ট থাকেন তবে আপনি সুখ শান্তি পাবেন। অন্য একটি সহিহ হাদিসে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মার ধনাঢ্যতাই ধনাঢ্যতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হে আল্লাহ, তার অন্তরে তার সম্পদ বা ধনাঢ্যতা সৃষ্টি করে দিন। এক লোক বলেছেন যে একবার তিনি এয়ারপোর্টে এক ট্যাক্সিতে উঠে ড্রাইভারকে বললেন যে তাকে শহরে নিয়ে যেতে। তিনি বলেন, আমি লক্ষ্য করলাম যে ড্রাইভারটি সুখী ও খোশ মেজাজে ছিল। সে সর্বদা আল্লাহর প্রশংসা করছিল, তার শুকরিয়া আদায় করছিল এবং তার জিকির করছিল। আমি তাকে তার পরিবার সম্বন্ধে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তাকে দু পরিবারের খোরাক জোগাতে হয়, অথচ তার মাসিক বেতন হলো আটশত রিয়ালের মতো, যা এক নগণ্য অঙ্ক। তিনি তার পরিবারকে একটি ভাঙা দালানে বাস করতে হয়। তবুও তার মনে শান্তি ছিল, কেননা আল্লাহ তার জন্য যা বরাদ্দ করেছেন তার জন্য তিনি কৃতজ্ঞ। আমি এক ধনকুবেরকে চিনতাম যার শত শত মিলিয়ন রিয়াল ছিল ও অনেকগুলো প্রাসাদ ছিল। তিনি তার আত্মীয়তার সম্পর্কে শোচনীয় ছিলেন, সর্বদা রাগে টকবক করতেন ও হতাশায় বুঁদ হয়ে থাকতেন। তিনি তার পরিবার হতে বিচ্ছিন্ন হয়ে দূরে কোথাও মারা যান। আল্লাহ তাকে যা দিয়েছিলেন তাতে তিনি সন্তুষ্ট ছিলেন না বিধায় তিনি এসব দুর্ভোগ পোহাতে হয়। অতঃপর সে আশা করে যে আমি তাকে আরও দেই, কখনো নয়। নিশ্চয়ই সে আয়াতসমূহের উদ্যত বিরুদ্ধচারী বা বিরোধিতাকারী। শত শত বছর আগে আরবের মানুষ মরুভূমিতে নিরালায় শান্তি খুঁজে পেত। শান্তি খুঁজে পেত মরুভূমিতে ও মানবীয় কাজ কারবার থেকে বহু দূরে। একজন কবি বলেছেন, নেকড়ে বাঘ ডাকে আর আমার সে ডাক ভালো লাগে, কিন্তু মানুষ আওয়াজ করে, সে আওয়াজ শুনে আমি পালাবার উপক্রম করি। তৎকালীন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস সুফিয়ান সাওরি রহেমাহুল্লাহ বলেছেন, আমার মনে হয় কোনো এক অজ্ঞাত উপত্যকায় থাকি যেন কেউ আমাকে চিনতে না পারে। একটি হাদিসে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অচিরেই মুসলমানের উত্তম সম্পদ হবে ছাগল, ভেড়া, যা নিয়ে সে ফিতনার ভয়ে তার দ্বীন রক্ষাকল্পে বৃষ্টিবহুল এলাকায় ও পাহাড়ে চূড়ায় চূড়ায় পালিয়ে বেড়াবে। মুসলমানদের নিজেদের মাঝে ফিতনা ফাসাদের সময় একজন মুসলমানের সবচেয়ে নিরাপদ প্রস্তাব কাজ হলো তাদের থেকে দূরে থাকা। যখন ওমর রাদিয়াল্লাহু আনহুকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল, তখন ইবনে ওমর, ওসামা ইবনে জায়েদ এবং মুহাম্মদ ইবনে মুসলিমা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আসন্ন ফিতনা থেকে দূরে ছিলেন। আমি এমন কিছু লোককে চিনি যারা অভাব, দুর্দশা ও হতাশাগ্রস্ত। তাদের প্রত্যেকের পতনের কারণ হলো তারা আল্লাহ থেকে অনেক দূরে। আপনি দেখবেন যে তাদের একজন ধনী, সুখী ও সুস্থ, কিন্তু পরে সে তার প্রভুর আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিল। সে সালাত আদায় করতে অবহেলা করতে শুরু করলো ও পরে সে বড় বড় পাপ কাজ করতে লাগলো। অতএব সর্বশক্তিমান আল্লাহ তার স্বাস্থ্য ও সম্পদ ছিনিয়ে নিলেন এবং তার বদলে দিলেন সংকট, অভাব, দুশ্চিন্তা ও দুর্ভাবনা। সে দুর্দশা থেকে দুর্দশায় পড়ল ও নিম্ন পর্যায় থেকে আরও নিম্ন পর্যায়ে চলে গেল। আর যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য রয়েছে সংকটময় জীবন। তা এই কারণে যে আল্লাহ কোনো জাতিকে যে নিয়ামত দান করেছেন তা ততক্ষণ পর্যন্ত তিনি পরিবর্তন করবেন না যতক্ষণ পর্যন্ত না নিজেদের অবস্থার পরিবর্তন করে। এবং তোমাদের উপর যে সব বিপদ আসে তা তোমাদের নিজের হাতের কৃতকর্মের ফলেই আসে এবং তিনি অনেক কিছুই ক্ষমা করে দেন। আর তারা যদি সত্য পথে প্রতিষ্ঠিত থাকত তবে আমি প্রচুর বৃষ্টি দান করে তাদের সমৃদ্ধ করতাম। আমার যদি জাদু করার ক্ষমতা থাকত তবে আমি আপনার সমস্যা ও দুঃখ দূর করে দিতাম। যা হোক, আমার সে ক্ষমতা না থাকার কারণে আপনার জন্য এমন একটি চিকিৎসা সংক্রান্ত প্রেসক্রিপশন দেয়াই আমার জন্য যথেষ্ট হবে, যে প্রেসক্রিপশন মুসলিম আলেমগণ দিয়েছেন তা হলো কোনো শরীফ সাব্যস্ত না করে আল্লাহর ইবাদত করা, আপনার রিজিকের প্রতি সন্তুষ্ট থাকা, সংযমী থাকা ও এ দুনিয়ার জন্য আপনার আশা আকাঙ্ক্ষাকে কমানো। বিখ্যাত আমেরিকান মনোবিজ্ঞানী উইলিয়াম জেমসের নিম্নোক্ত কথাগুলো আমার মনোযোগ আকর্ষণ করে। আমরা মানবজাতি আমাদের যা নেই তার চিন্তায় বিভোর হয়ে থাকি এবং আমাদের যা আছে তার জন্য আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাই না। আমরা সর্বদা আমাদের জীবনের দুঃখজনক দিক নিয়ে ভাবি, কিন্তু আমরা আমাদের জীবনের আলোকিত দিকটির দিকে তাকিয়ে দেখি না। আমাদের জীবনে আমরা যা হারিয়েছি তার জন্য আমরা অনুতাপ করি, কিন্তু আমাদের জীবনে যা আছে তা নিয়ে আমরা সুখী নই।
তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও অধিক দান করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর নিকট এমন আত্মা থেকে পানাহ চাই যা তৃপ্ত হয় না। যখন কারো প্রধান চিন্তা হয় পরকাল, তখন আল্লাহ তার সব কিছু ভালো করে দেন এবং তার অন্তরে ধনাঢ্যতা দান করেন এবং দুনিয়ার অপদস্থ হয়ে তার নিকট আগমন করে। আর যার প্রধান চিন্তা হয় দুনিয়া, আল্লাহ তার কাজকর্মকে এলোমেলো করে দেন এবং তার চোখের সামনে অভাবকে প্রকট করে দেন। আর তার ভাগ্যে যা লিখিত আছে তাছাড়া দুনিয়া থেকে অতিরিক্ত কিছু তার নিকট আসবে না। আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন কে আসমানসমূহ ও পৃথিবীকে সৃষ্টি করেছে এবং সূর্য ও চন্দ্রকে বশীভূত করেছে, তারা অবশ্যই উত্তর দেবে আল্লাহ। তবে তারা কোথায় ফিরে যাচ্ছে? সূরা আল আনকাবুত।